দেখো পরের প্রশ্ন কি, An electronic billboard that has a short text or geographical advertising message is referred to as. অর্থাৎ একটা ইলেকট্রনিক বিলবোর্ড সেটা হচ্ছে একটা short text or geographical advertising message থাকবে। তো এটাকে আমরা কি বুঝি? সঠিক উত্তর হচ্ছে ব্যানার। দেখবে ব্যানারে কিন্তু সমস্ত কিছু এই প্রত্যেকটা জিনিসের যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু সঠিক এবং সুন্দরভাবে থাকে। তাই রাইট অ্যান্সার হচ্ছে option number D, banner. Next প্রশ্ন দেখো কি বলছে, Which of the following is not the characteristics of a computer? এর মধ্যে কোনটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে দেখো কি বলছে, not the characteristics of a computer. Computer is an electrical machine. Computer can not think as it now, না। Computer process in fire error free. Computer can hold data for a length of time, না। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ। ক্লিয়ার? তারপরে দেখো কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন। Bitumen is often from. দেখো বিটুমেন এগুলো কি? এগুলো হচ্ছে যে আমরা যে তেল নিষ্কাশন করি, যখন প্রাকৃতিক অবস্থায় বা প্রকৃতিতে যে টাইপের তেল পাওয়া যায় সেই তেলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্রুড অয়েল। সেই ক্রুড অয়েলটাকে আমরা কিন্তু বিট থেকে বিটুমেন পাই। ওকে, কি বলছে দেখো, Bitumen is a asphalt or common binder used in road construction. Bitumen is obtained from crude oil by the process called functional distillation. It is inevitably obtained as a residual product in petroleum refiners after higher fraction like gas, petrol, kerosene, diesel are removed. Okay, তারপরে দেখো কি বলছে নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া is caused by, অর্থাৎ ম্যালেরিয়া কার ফলে হয়ে থাকে? আমরা জানি ম্যালেরিয়ার ইনফেকশানটাকে আমরা বলে থাকি প্যারাসাইট ইনফেকশান। তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা মানে পরজীবী ঘটিত যে রোগ, এবং এটা মূলত কি হয়ে থাকে যে মশা আছে, অ্যানোফিলিস মশা, সেই অ্যানোফিলিস মশা দ্বারা এটা কিন্তু আক্রান্ত হয়ে থাকে। এবং আমাদের দেহে এটা যখনই এর ব্যাকটেরিয়ার মানে এই যে প্যারাসাইটটির প্রকোপ পড়ে তখন কিন্তু আমাদের জ্বর হয়, শরীর দুর্বলতা দেখা যায়। তো এই ধরনের যে অ্যাক্টিভিটিগুলো লক্ষ্য করা যায়। তাই রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি। এবার দেখো দি কী বলছে, The cloudy nights are word compare প্রশ্নটা দেখো, the cloudy nights are warmer compare to the clear nights, কেন? এটা আমরা সকলেই জানি। দেখো, যখন একটা মেঘ থাকে, কোনো একটা জায়গায় এরকম গুচ্ছিরখানি মেঘ থাকে, তখন কি হয় যে তাপমাত্রা, যে রেডিয়েশান, অর্থাৎ দিনের বেলায় সূর্যালোকের থেকে গৃহীত যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা কিন্তু বাইরে বেরোতে পারে না। এবং এই বাইরে বেরোনো না ফলার ফলে কিন্তু এই যে কী বলছে, cloud prevent escaping the heat radiation from the earth. আর যখন পরিষ্কার আকাশ থাকে তখন কিন্তু তাপমাত্রাটা অটোমেটিক্যালি বাইরে বেরিয়ে যায়, টেম্পারেচার বাইরে বেরিয়ে যায়। তো সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, বলছে largest soil group in India. এর মধ্যে লার্জেস্ট সব থেকে সয়েলের মধ্যে যে সয়েলটি বেশি পরিমাণে লার্জেস্টের মধ্যে পড়ে, এটা হচ্ছে অপশান নাম্বার সি। কেন বলছি? 8 major soil groups: alluvial soil, black, red, lateritic, forest, mountain, arid and desert soil, saline, alkaline. এর যে পার্সেন্টেজের আমরা যদি দেখে থাকি তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি বা স্যান্ডি সয়েল। কি বলবেন? এরপরের প্রশ্ন দেখো, main pollutant of Indian coast water, অর্থাৎ সব থেকে বেশি কোস্ট ওয়াটারে কী ধরনের সমস্যা বা পলিউশন বা দূষণ করে থাকে? দেখবা ইন্ডাস্ট্রি, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি কী হয়ে থাকে যে উপকূলবর্তী যে সমস্ত অঞ্চল আছে সেই উপকূলবর্তী অঞ্চলে কিন্তু এই ধরনের যে মেন যে পলিউশন, সেই পলিউশনটা কিন্তু ছাপিয়ে যায়। তাই ইন্ডাস্ট্রিয়াল এফ্লুয়েন্ট হচ্ছে সবথেকে বেশি এবং গুরুত্বপূর্ণ। কোনো একটা জায়গায় যদি সঠিকভাবে আমরা চিহ্নিত করে থাকি তাহলে সেই মেন পলিউটেন্টের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল এফ্লুয়েন্টস কিন্তু খুব বেশি পরিমাণে দেখা যায়। তাই অপশান নাম্বার সি এখানে সঠিক উত্তর। তারপরে কি বলছি, human ear is more sensitive to noise in the following frequency range. অর্থাৎ হিউম্যান যে ইয়ার, অর্থাৎ মানুষের যে কান, সেই কানটা সবথেকে বেশি সেন্সিটিভ যে নয়েজটা তৈরি করে সেই নয়েজটার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1 থেকে 2 এই যে হার্জ, সেই হার্জটা মানে সেন্সিটিভিটি নয়েজ। তো এটা তোমাকে কিন্তু জানতে হবে, মনে রাখতে হবে এই টাইপের প্রশ্নগুলো। কি বলেছে দেখো, বলছে which species of chromium in toxic in water, অর্থাৎ কোন ধরনের ক্রোমিয়াম টক্সিক সব থেকে বেশি? ক্রোমিয়াম 6।
বা বলতে পারো ক্রোমিয়াম প্লাস্টিক্স, এটা হচ্ছে সবথেকে বেশি এই টক্সিক বা বিষাক্ত হয়ে থাকে। আচ্ছা, রিভার আর ড্যামসের মধ্যে তোমাদের ইয়ে দিয়েছে, সেই এটাকে চিহ্নিত করতে হবে। দেখো, আমার কিছু কিছু জিনিস মনে আছে, সেই মনে রাখার যে বিষয় তার উপর আমি কিছু কিছু করছি, চেষ্টা করছি। প্রথম হচ্ছে নাগার্জুন সাগর। নাগার্জুন সাগর যখনই আমাদের মনে পড়ে তখন আমরা কি ভাবি বলো তো? আমরা ভাবি হচ্ছে কৃষ্ণা নদীর কথা আমাদের মনে পড়ে, এটা আমার মনে আছে। তারপরে দেখো, তারপরে যেটা আমার মনে পড়ে হীরাকুদ। হীরাকুদ হচ্ছে ড্যাম। সেই হীরাকুদ যে ড্যামটা কোথায় রয়েছে সেটা আমার যতদূর মনে পড়ে এটা হচ্ছে উড়িষ্যাতে। ওকে, উড়িষ্যার যে মহানদী রয়েছে সেই মহানদীতে কিন্তু এই হীরাকুদ ড্যামটা রয়েছে। ওকে, তারপরে কি মনে পড়ে, মানে এই রকমভাবে, তার মানে আমার দেখো ভালো করে মিলিয়ে দেখো, এ হয়ে গেল 1, এ হয়ে গেল 1, আমার মনে আছে, সব কিছু মনে পড়ে না, এ 1 আমি কোথাও পাইনি। আবার ডি হয়ে গেল আমার 5, সরি ডি হয়ে গেল, এ, সরি এটা এ হয়ে গেল ভাস, আচ্ছা ভাকরা না এ, এটা আচ্ছা এখানে একটা জিনিস মিস্টেক আছে, এটা হবে বি, ঠিক আছে। নাগার্জুন সাগর হচ্ছে কৃষ্ণা নদী, এইটা আমার মিলে গেছে। তারপর হচ্ছে ডি হচ্ছে 5, এটাও আমার মনে মিলে গেছে, বুঝেছো? তো এইরকমভাবে করতে হবে। তারপরে আমার মনে পড়ছে সেটা হলো যে এই যে আমাদের যে ইয়েটা রয়েছে সেটা হচ্ছে পাঞ্চেত। পাঞ্চেত কিন্তু আমরা দামোদরে দেখতে পাই, যারা যারা ভিজিট করেছে তারা কিন্তু বুঝবে। ওকে, তো পাঞ্চেত হচ্ছে দামোদর, এবং এই তেহরি ড্যাম আমরা যতদূর মনে পড়ে এই ভাগীরথীতে। তাহলে আমরা সব কিছুই পেয়ে গেলাম, তার মানে সেটা হচ্ছে, আর ভাকরা যেটা হচ্ছে সেটা হচ্ছে সুতলেজ। তো এই রকমভাবে তোমাদের কিন্তু করতে হবে, অর্থাৎ অপশান নাম্বার বি সঠিক উত্তর। সব কিছু মনে পড়ে না সে। আচ্ছা, এখানে ইন ডিটেলসটা দেয়া আছে, দেখো বলছে ভাকরা হচ্ছে সুতলেজ ইন বিলাসপুর হিমাচল প্রদেশ, নাগার্জুনা সাগর হচ্ছে কৃষ্ণা নদী at Nagarjuna Sagar, where river is forming boundary being Nalgonda district of Telangana and Guntur district of Andhra Pradesh. Panchet Dam is constructed as to Damodar Valley and Panchet in Dhanbad district in the state of Jharkhand. Hirakud is built across the Mahanadi River in the state of Orissa, and the Tehri Dam is the tallest dam in India. It is on the Bhagirathi River near Tehri in Uttarakhand. Okay, তো এটা হচ্ছে মেন বিষয়। তারপরে কি বলছে দেখো, a negative reaction to mediated communication is described at, অর্থাৎ একটা নেগেটিভ যে reaction to a mediated communication is described at হচ্ছে প্যাসিভ রেসপন্স। কারণ প্যাসিভ রেসপন্স যখনই হয় তখন negative reaction to a medicated কমিউনিকেশনে তৈরি হয়। কীরকম? ধরো তুমি তোমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি সাড়া দিলে, ও সাড়া দিল, তোমার রাগ হবে, নেগেটিভ রিয়াকশান তৈরি হলো, কিন্তু সেও সাড়া দিল, তখন কি হলো, একটা সেটা মেডিকেটেড কমিউনিকেশনে পরিণত হলো। Mediated communication refers to a communication carried out by the use of information communication technology and can be constructed to face to face communication. তো এটা হচ্ছে মেন বিষয়। আচ্ছা, তারপরের প্রশ্ন। আচ্ছা, এইখানে একটা আছে, এক মিনিট। আচ্ছা, স্যাটেলাইট এখন আসবে না, মানে এখনকার স্যাটেলাইট রিলেটেড পড়তে হবে, বুঝেছো? এটা হচ্ছে ব্যাপার। বলছে দেখো কি বলছে, আচ্ছা ইনস্টিটিউশন আর লোকেশন, অর্থাৎ ইনস্টিটিউশন আর লোকেশন দেখে আমার বলতে হবে যে কোনটা কোথায়। Indian Council of Historical Research New দিল্লিতে, এটা আমার জানা, ওকে, নিউ দিল্লি। তারপরে হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল আছে ফিলোসফিক্যাল রিসার্চ, ফিলোসফিক্যাল রিসার্চ হচ্ছে আইসিও লখনৌ, আইসিপিআর, হ্যাঁ লখনৌতে অবস্থিত। আর এইটা হচ্ছে কোস্টাল ইঞ্জিনিয়ারিং ফিশারিজ অবশ্যই ব্যাঙ্গালোর। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ইয়ে, তাহলে মিলল কি A2, আচ্ছা D3, C4 মিলছে, আচ্ছা B1 মিলে গেল, তাহলে অপশান নাম্বার এ হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, কি কি বলেছে একটুখানি দেখে নাও। বলছে Indian Council of Historical Research is an autonomous organisation situated in New Delhi under the Ministry of Human Resource Development. The objective of ICHRR to bring historians together and provide forum for exchange of views between them, to give a national direction to an objective and scientific writing of history, and to have a rational presentation and interpretation of history, to promote accurate and coordinate research in history with special Emphasis with special emphasis on areas have not received adequate attention so far, to promote, coordinate a balanced distribution of research effort over different areas, to elicit and recognition for historical research from all concerned and ensure the necessary of dissemination and use of results. তো এইটা হচ্ছে মূল বিষয়। The Indian Institute of Advanced Study কি বলছে? IIAS is a research institute based on Shimla, Himachal Pradesh. তো হিমাচল প্রদেশের যে IIAS, Indian Institute of Advance Study, সেটা কিন্তু পুরোপুরিভাবে এই সম্পর্কে ব্যক্ত করছে। আচ্ছা, আইসিপিআর হচ্ছে এই যে established 1977 under Department of Higher Education, Ministry of Human Resource and Development. Its headquarter হচ্ছে নিউ দিল্লি, একাডেমিক সেন্টার হচ্ছে লখনৌতে। ওকে, আচ্ছা, ইঞ্জিনিয়ারিং ফিশারিজ, আমরা কোস্টাল ইঞ্জিনিয়ারিং অবশ্যই এটা আমাদের ব্যাঙ্গালোর, যারা যারা জানে না তারা অবশ্যই জেনেছো। এবার কি বলছি, which of the following, the polity থেকে কোশ্চেন এসেছে, is not a fundamental right. সঠিক কি? সঠিক হচ্ছে নান অফ the above, কারণ right to equality, exploitation, expression, children up to right to compulsory education, তো অল আর রাইট, তো এটার মধ্যে কোনো হবে না। Lok Sabha can be dissolved before the expiry of 5 year. কে বলতে পারে যে 5 বছরের মধ্যে যে লোকসভাকে সরিয়ে দিতে পারে? একমাত্র রাষ্ট্রপতি করতে পারে যদি প্রাইম মিনিস্টার তাতে সম্মতি দেয়। আচ্ছা, দেখো এই টাইপের তোমাদের কিন্তু চারটে এখানে দিয়েছে, তোমাদের গ্রাফিক্যাল কিছু কনস্ট্রাকশন দেবে। কি বলছে এই গ্রাফিক্যাল কনস্ট্রাকশনে দেখো, এক্সপোর্ট ইন টনস, মানে কিছু জিনিস প্রোডাকশান হচ্ছে, এটা হচ্ছে 1993, 95, 96, 97, 98, 99 সাল দিয়েছে, দুটো কালার বাইন্ডিং করে দুটো কিছু এক্সপোর্ট করছে। মিনিমাম কোথায় ছিল? মিনিমাম দেখো কোথায়, আমরা এর দুটোকে যোগ করো, সমস্ত কিছু দিক থেকে আমরা যদি দেখি 100, 130, তাই তো? 100, 130, তার মানে হচ্ছে 230, 230, আর এটা হচ্ছে 100, 150 আর 75, 150 আর 100 হচ্ছে 250, 250 থেকে 225, 100, এটা 130, 130। তো এই ধরনের ছোটো ছোটো গ্রাফিক্যাল কনস্ট্রাকশন দেয়া থাকবে অপশান 100 1995, কারণ এটা দেখেও মোটামুটি একটা ধারণা। তো এইগুলো আমি আর করাচ্ছি না, কারণ এগুলো তোমরা একটুখানি ক্যালকুলেশন করে নেবে, এগুলো ইজি ইজি ম্যাথোডোলজির প্রশ্ন আসে, এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো অবশ্যই তোমরা দেখবে, কারণ এই ধরনের ক্যালকুলেশন বেসিসে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেই সমস্ত প্রশ্নগুলো তোমায় কিন্তু সর্ট আউট করতে হবে।